দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা সতেরো আসনের কেন্দ্র নং একশো বারো সেই কেন্দ্রে রয়েছি। জানেন যে আজ বেলা চারটা তিরিশ মিনিটে ভোট গ্রহণ শেষ হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই ভোট গণনা শুরু হবে।
দেখতে পাচ্ছেন বক্সে ভোটাররা ভোট দিয়েছেন এবং সাতটি বক্স সিলগালা করা হয়েছে এবং সাতটি বক্সে ব্যালট
আমরা দেখছি যে একশো বারো নম্বর কেন্দ্রে
গণনা করা হবে। ইতিমধ্যে আপনারা
ষাটটি বক্স আনা হয়েছে এবং এই ষাটটি বক্সের মধ্যেই কিন্তু ভোট রয়েছে।
ব্যালট পেপারগুলো
কিছুক্ষণের মধ্যেই গণা হবে এবং খোলা হবে।
দিচ্ছেন এবং ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতীয় সংসদ নির্বাচন গণভোট অনুষ্ঠিত হয় সকাল সাতটা এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সকাল একই সঙ্গে অনুষ্ঠিত হয় এবং একই সময় সকাল সাতটা তিরিশ মিনিটে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয় এবং বিকেল চারটা তিরিশ মিনিটে ভোট গ্রহণ শেষ হয়ে যে ব্যালট বক্সগুলো রয়েছে এক জায়গায় করা হয়েছে এবং এই সাতটি ব্যালট বক্স সিলগালা করা হয়েছে। ইতিমধ্যে আমরা ব্যালট বক্সগুলো দেখতে পাচ্ছি, গণভোটের ব্যালট এবং যে ব্যালট রয়েছে সেই ব্যালট
লাইনটা চেক দেন, হেডলাইনটা
দেখা যাচ্ছে এবং সাতটি বক্সে বৃষণ মডেল স্কুল অ্যান্ড কলেজের ভোটার, এখানকার যারা সতেরো আসনের ভোটার রয়েছেন তারা ভোট দিয়েছেন।
ঠিক আছে, লাইটটা চেক ঠিক আছে সব।
এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রাজনীতিতে তেমন বড় কোনো সহিংসতার ঘটনা আমরা জানতে পারিনি এবং ভোটাররা বলছিলেন তারা স্বাচ্ছন্দ্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই ভোট দিয়েছেন এবং গণভোটে তাদের মতামত তারা প্রকাশ করেছেন। ইতিমধ্যে আপনারা দেখছেন করে ব্যালট বক্স আনবক্স করার জন্য যে সিলগালা করা হয়েছে সেই সিলগালাগুলো খোলা হবে এবং কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে ব্যালট বক্সগুলো গণনা করা হবে। ইতিমধ্যে আপনারা যেমন দেখছেন যে সাতটি বক্স রয়েছে, সেই সাতটি বক্স গণনা করার জন্য করা হয়েছে। পর্যবেক্ষক এবং বৈদেশিক পর্যবেক্ষকদের সামনে এবং গণমাধ্যমের সামনে এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের ব্যালট গণনা করা হবে।
ভাই এই জায়গা নিয়ে নিয়ে দাঁড়ায় যাতে কেউ আচ্ছা যান। হ্যাঁ আটকে দেন, আটকে দেন।
সব চাই, কেউ থাকলে হবে না।
আচ্ছা, কাইন্ডলি আপনার সবাই বের হতে বের হতে হবে, প্লিজ বের হতে হবে। ঠিক আছে, স্যার কোথায় এখানে?
আমাদেরকে কোথায় দাঁড়াতে দিবে কি আসে বিষয় আমরা তো কিছু বুঝতেছি না।
পুলিং পুলিং এজেন্ট এখানে অনেক হয়ে যাবে।
হ্যাঁ, সাতজন
সাতজন থাকবে।
না,
এই আমরা একটা কাজ করি, আমরা সাতজন থাকা দরকার নাই, আমরা তিনজন থাকি, তুমি আমি আর তাদের তিনজন থাকুক, ভিড় করার দরকার নাই। এ ভাই একটা কাজ করেন, আমরা ধানের শীষের তিনজন থাকতে চাই, ওদের তিনজন থাকবে।
আচ্ছা, একজন থাকলে হবে, একজন থাকলে
একজন একজন আপনাদের একজন থাকবে, একজন প্রতিনিধি বানান, একজন একজন ধানের শীষ একজন দেন, এখানে একজন থাকবে, শক্ত যে সমস্যা তারা দেন।
তাহলে হয়ে যাবে। আমরা চাচ্ছি না,
প্রত্যেকটা মার্কা থেকে একজন এজেন্ট থাকলেই হবে।
আমি সবচেয়ে শক্ত স্যার, আমি চার পাঁচজন ঠেকা রাখতে পারবো ভাই, আমরা দুজন থাকি, দুজন থাকি ভাই। এখানে একটা কথা আছে ভাই, আমরা ভাই
যে কোনো একজন, যে কোনো একজন। আপনি প্লিজ একটু বাইরে যান, কিছু করার নেই, আপনার লোক একজন থাকলেই হবে। আপনি এখানে আছেন না, এখানে আমরা জানলা খোলা রাখবো, এখন আমরা জানলা জানলা খোলা রাখবো আর সবাইকে বের করে দেবেন। আপনি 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 ডিসাইড করেন কে থাকবে। একজন থাকবে, একজন একজন
থাকেন।
সমস্যা আছে ভাই, আমরা চাচ্ছি দুজন থাকুক।
না না, একজন থাকুক, একজন থাকুক।
হ্যাঁ ভাইয়া, না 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 না, অনেক বিষয় আছে ভাই।
প্রতিপক্ষ দুজন রাখলে আচ্ছা
হ্যাঁ আমি বড় ভাই, আচ্ছা ঠিক আছে, একজন থাকবে, একজন
আপনাদের একজন আসছে।
একজন ধানের শীষ, আমি হলো মোরগের, আমি আর তোমরা বাইরে থাকবে। আমি মোরগের, সে হলো ধানের শীষ।
মার্কা কে আসবে ভাই? আপনাদের মার্কা একজন থাকবে।
হ্যাঁ
কেন দুজন থাকবে? সবাই বলতে চাই একজন থাকবে,
ভাই, ভাই এই চুপ করো না। আমাদের একজন ধানের শীষ, একজন মোরগের। ধরেন মোরগের আমি, সে ধানের শীষের।
মোরগের। আপনি আপনি এই জন্য দায়িত্বে ছিলেন, তাহলে আসেন, তাহলে আসেন।
জি মোরগ, হ্যাঁ অবশ্যই ছিলাম।
কার্ডটা দেখাতে হবে, কার্ডটা দেখাতে হবে।
কার্ড দেখাতে হবে, তা জিজ্ঞেস করেন আমি ছিলাম না না ছিলাম।
হ্যাঁ, কার্ডটা দেখান।
দেখেন মোরগের আমি ছাড়া আর কেউ আছে কিনা। এই তোমাদের মোরগের যারা আছে সব বাইরে যাও, যাও বাইরে যাও।
আসেন আসেন, এখান থেকে আসেন।
দাঁড়াও, দাঁড়াও।
একটু সাইড প্লেস, সাইড প্লেস ভাই, সাইড প্লেস, সাইড প্লেস।
এই মারুফ ভাই, এই
কিছু কইছে বুঝো।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি
আচ্ছা,
আপনার ধানের শীষে যারা আছে
ভাই, একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে আপনারা যদি আমাদের সাহায্য সহযোগিতা না করেন তাহলে কোনো সময় একটা গণতান্ত্রিক রাষ্ট্র ফিরে আসার ক্ষেত্রে বাধাগ্রস্ত হবে।
আমরা আপনাদের
তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সুন্দরভাবে যেহেতু এখানে যে মার্কা আছে মার্কার এক একজন করে আমরা এখানে থাকবো, প্রতিনিধি হিসেবে থাকবো, আর বাকিরা আপনাদের বাইরে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান রইল। তার মানে আপনারা আমাদের হেল্প করবেন, আপনারা আমাদের হেল্প না করলে কখনো একটা স্বচ্ছ এবং সুন্দরভাবে সমস্যার সমাধান করা যায় না। তাই আপনারা বাইরে যারা আছেন সকলকে ব্যক্তিগতভাবে আমি বাইরে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাই।
আপনার আপনার মার্কার যারা আছে,
আমাদের মার্কার, এক মিনিট ইলিয়াস ভাই, আমাদের মার্কার উনি স্যার আমি স্যার একটা লোক না, সব বাড়ি করে দেন, একটা নাই আমাদের।
আমি আমার আমার জন্য
এটা আমরা গ্যারান্টি দিব।
আমাদের আমাদের
একজন তো ঢুকছে।
আর ওনাদের ওনাদের কথা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, ওনাদের কয়জন?
এই আপনাদের সমস্যাটা কি বলেন তো? এই হলো দাঁড়িপাল্লা, আমি এই আপনার মোড়ক না মোড়ক, আপনার ধানের শীষেটা কোথায়?
এই যে আমি আছি।
এখন আপনার ধানের শীষে যারা আছে, বাকি যারা, আপনি কাইন্ডলি আপনার আপনার থেকে সবাইকে যেতে পারেন, বাইরে যেতে পারেন।
এই আমাদের ধানের শীষের পুলিং এজেন্ট যারা আছেন আপনারা বাইরে যান, বাইরে অপেক্ষা করেন। আপনারা বাইরে এখানে একটু সুন্দরভাবে পরিবেশ আসুক, প্রয়োজন হলে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই বাইরে থাকেন, থাকো, যাও যাও যাও।
আপনি আগে চলে যান, আপনাকে
আচ্ছা,
আচ্ছা আমি বলি, আচ্ছা আমি কখনোই দেখি না এই যে এইভাবে গণার সময় এত মিডিয়া আসে, আপনারা কি চান বলেন তো? আমরা গণনা তো এজেন্টদের সামনে করব, তাই না? এজেন্টদের সামনে করে আপনাদেরকে জানাই দেবেন, সবার সামনে গণনা করা।
ভাই আমরা ছবি নিয়ে বের হয়ে যাবো, আমরা এত সময় নেবো না এখানে, খালি ছবিটা নিয়ে বের হয়ে যাবো।
আপনারা কি ওই ঢালার ছবি নিয়ে বের হয়ে যাবেন?
হ্যাঁ, ডালার ছবি, ভোট গণনার ছবি আমাদের।
ভোট গণনা শুরু হয়েছে এটা দেখেই আপনি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা চলে যাবো।
তারপরে তো টোটাল রেজাল্ট আপনাদের আগে পরে জানানো হবে না, ফলে আপনারা থাকতে পারবেন না, এজেন্টরা থাকতে পারবে, ঠিক আছে?
না না না, আমাদের ওইটা আমরা পরে নেবো, আপনারা যখন ঘোষণা দিবেন। ঠিক আছে, আমরা চলে যাবো। কাকা একটু চাপেন তো, কাকা আপনি ভিতরে যাবেন? যান যান।
উনি আবার কি স্যার, আপনাকে লোক না সিলেক্ট করা হয়ে গেছে?
ভাই আপনি কিসের?
আপনাকে
চাইপা দাঁড়ান, চাইপা দাঁড়ান। ভাই ভাই এই সাইডে যান আপনি। ভাই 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 হ্যাঁ আপনি বসেন।
হ্যাঁ আমি বসলাম। হ্যাঁ আচ্ছা, তো আমাদের সামনে যদি মানুষ থাকে তাহলে আমরা তো আর কিছু দেখবো না।
আর সরে যাবো, সব সরে যাবো।
এই ভাই একটা চেয়ার নিয়ে আসো, একটা চেয়ার নিয়ে বাড়িতে একটা চেয়ার নিয়ে আসো।
এটা তো অনেক উঁচা।
স্যার আছে?
এই আপাতত দুই সাইডে বন ভাই, আমরা ছবিটা নেওয়ার পরে এদিকে আসেন।
আচ্ছা, আপনি কোন ইয়ে
ভাই এক সাইডে যান, এক সাইডে যান।
না,
ভাই আরো পিছনে যান ভাই, এক সাইডে যান, আমরা ছবিটা নিয়ে চলে যাবো।
ওনাদের সঙ্গে না, এটা হলো না তো আমার।
এই এই প্রয়োজনে সময় বেশি নিবেন, তাও সব দেখা ভালো মতন দেখা।
আপনি পরে আমরা চলে যাবো, আমরা চলে যাবো। এই সামনেতে চাপে যান ভাই, ক্যামেরাগুলোতে একটু সরে যান।
আপনি এনে বলছেন কি, আপনি ওনাকে লগে গিয়ে বসেন, এক সারিতে
না না না, এগুলো
না,
বসেন।
বইব না, এগুলো বইব না।
এগুলো বসতে দেবে না, এগুলো বসতে দেবে না, এটা তো ইয়ে,
আরে এগুলো বইব কি লিগা? এ তো ইয়া দলের। ভাই আপনি একটু বামে চাপেন না, আপনার জায়গা দিয়ে আমি বাইরে গেছি।
এখানে জায়গা আরেকটু বেশি করতে হবে আপনাদের,
কেউ দাঁড়ায় থাকবে না, ভিতরে থাকলে বসতে হবে। গোল হয়ে আপনি মাঝখানে বসেন, বুঝেন না, এটা কি সহজ কথা? এটা এইভাবে আমরা তো
এ না আরো পিছনে বসতে করে ভাই, ওনারা একবারে মিল্লা বসছে।
জায়গা আরো বড় হয়ে যাবে। জায়গা আপনি আর পিছিয়ে আসেন
এ আমার কাগজগুলা কারে দিলাম?
স্যার। এগুলা নাকি এই যে এখানে আছে অনেকগুলো কাগজ।
ওটা তো রেজাল্ট শিট রে ভাই। ওনাদের বসতে দিবেন না? এ সামনে বসে, এরা বসবে কোথায়? আপনি এইদিকে গোল করে
আরো পিছিয়ে চাপতে হইব। সব সামনে গিয়ে বসে। কাগজ গল্প কাটা।
প্রয়োজনে সময় বেশি নেবেন আর চোখ সরাইবেন না।
এই আপনাদের ডিস্টার্ব হচ্ছে নাকি? ডিস্টার্ব হচ্ছে? ডিস্টার্ব হচ্ছে?
ভাই মোবাইল ডাউন করেন, পিছনে ক্যামেরা, মোবাইল ডাউন করেন।
আমাদেরকে ওপেন করার আগে আমাদেরকে বক্স নাম্বার বলবেন একটু দয়া করিয়া। বক্স নাম্বার পুরাটা বলবেন।
এই যে বসলে হয়ে যাবে। এটার উপর, এটার উপর লোন।
ভরত ভাই, বক্স নাম্বার লিখবেন।
এখন একটু সাইলেন্ট হইতে হবে সবাইকে।
জি,
আমার কথা শোনেন, যেটা বললেন যে বক্সের নাম্বার, আমরা সিরিয়াল বলছি, আপনারা মিলাই নেবেন। এটা কত নাম্বার বলেন? Two double three six eight nine zero, দুইশো এক নম্বর কক্ষে ছিল এটা, দুইশো এক নম্বর কক্ষ,
দুশো এক নম্বর কক্ষে।
ঠিক আছে?
একটু নাম্বারটা আবার একটু রিপিট করেন না নাম্বারটা,
দুইবার বলা যাবে না, একবার।
না শোনা যাচ্ছে না,
এই two double three six eight nine zero, এটা দুইশো এক number কক্ষে ছিল, দুইশো এক, two hundred one room number.
Two double three
এইটা, এইটাকে আপনি কি করবেন? ঢালবেন, ওপেন করবেন,
বসার মতো সুযোগ নাই।
ওনারা সবাই বইছে কাছাকাছি, আর আপনি বই রয়েছেন একবারে দূরে, ছয় মাইল ছয় মাইল দূরে মিয়া।
না, সমস্যা নেই।
Two double three seven two double six, দুইশো দুই নাম্বার কক্ষ,
দুইশো দুই নম্বর কক্ষ। ভাই খেলেন না ভাই,
two double three seven two double six.
ভাই থাক, ছিলেন দিবেন না ভাই,
এই শোনেন, এগুলা যারা এজেন্ট ছিল তারা জানে কোন কক্ষে কোথায়, তারা মিলে সবাই মিলে নিতে হবে।
ইয়েস, হ্যাঁ এটা আমগো মনে হয়ে গেছে, রাইট। টু দুই নাম্বার বক্স খোলা হইলো। ভাই এই ভাইয়া আপনি মোবাইলটা তো সামনে নিয়েন না তো, ডিস্টার্ব হইতেছে।
আর এই চ্যানেলের ভাই আপনি বড় কথাই কন সব জায়গাতে।
চ্যানেল ওইটা ভাই। ভাই আপনি ঠিক আছে করেন।
Two double three six double eight seven, এটা ছিল দুইশো তিন নাম্বার কক্ষে,
সময় সেভেন, ইয়েস, দুইশো তিন।
তিন নম্বর বক্স,
না, ফ্যান ছাড়লে এরা তো বেরোয় যাবে বললো যে দেখে। তারপরে কত?
চার নম্বর box,
Five nine zero four লাস্টে, ফাইভ নাইন জিরো ফোর, এটা ছিল কয় নম্বরে? জিরো ফোর। এর তিনশো দুই নম্বর কক্ষে, তিনশো দুই, তিনশো উপরে।
তিনশো দুই, তার আগে টু ডাবল থ্রি, ওই ফাইভ নাইন জিরোর আগে টু ডাবল থ্রি।
আচ্ছা, ব্যালট গণার সময় অপর পৃষ্ঠাও দেখতে হবে স্বাক্ষর টাক্ষর আছে কিনা, না থাকলে ওইটা বাতিল, স্বাক্ষর না থাকলে ওইটা আলাদা রাখতে হবে।
ইয়েস,
আচ্ছা, তারপরের বাক্সটা, আচ্ছা এটা খুলতে পারবেন না, এমনি ধরে সাইড থেকে ধরে সব
হয়ে গেছে, হয়ে গেছে। তার মানে চার নম্বরটা ডাললাম, তাই না ভাই?
ভোট দিছে এটা।
চার নম্বরটা ডাললাম, চার তিনটা ডাইলে লাইছি। কি একটা রাগা আছে
আচ্ছা,
তেত্রিশশো।
এরপরে আর তিনটে আছে, আর তিনটে আছে।
চার নম্বর বক্স ডালা হয়েছে, এটা পাঁচ নম্বর box.
Three five nine nine zero seven লাস্টে nine zero seven
Two double three five nine zero seven, five nine zero seven, five nine zero seven দেন আগে।
nine zero seven তিনশো এক নম্বর তিনশো একে যারা তিনশো এক।
Two double three, two double three, yes. এটা কিন্তু আপনার পাঁচ নম্বর বক্স। টোটাল পাঁচ
এই যে এই যে দেখাচ্ছি,
এটা
বাক্স খুলতেছে।
বেশি না, তাও হাইস্ট, এই বোর্ডের জীবনে হাইস্ট এটা।
হ্যাঁ,
না না, লাস্টে double two four, এইটা হইলো
আর ভোটার ভোটার কত এটাতে? Six double two four দেন, six double two four, six double two four,
তিনশো চার নম্বর কক্ষ, তিনশো চার।
হ্যাঁ টু ডাবল থ্রি দেন।
এটা কক্ষ নম্বর কত?
ছয় নম্বর বক্স খোলা হইতেছে,
কক্ষ নম্বর? হ্যাঁ, এখন ব্যাগপ্যাক কেস
হ্যাঁ, তিনশো চার।
এটা তিনশো চার,
আর একটা আছে তিনশো তিন,
হ্যাঁ লাস্ট
লাস্ট লাস্ট হলো ওয়ান ফোর থ্রি বোধ হয়, one four three last, তিনশো তিন নম্বরের।
সাত নম্বর box, seven one four three, seven one four three last,
seven one,
four three, yes, two double three, okay. এটা লা এটা কিন্তু এই তিন এই আছে, হ্যাঁ এই আছে, আছে সাত, ওকে, সাত নম্বর ক্লিয়ার।
হ্যাঁ সাত নম্বর, সাত।
এই শুনেন, এই আমাদের হলো চালান শেষ।
জি
আপনারা কি এই কেন্দ্র থেকে রেজাল্ট নিয়ে যাবেন না পরে নেবেন?
না, আমরা কেন্দ্র থেকে রেজাল্ট নেব।
কেন্দ্র থেকে নেবেন, একবারে শিটে নেবেন?
জি
ভেরি গুড, এইটাই চিন্তাটা মাথায় ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এখন আমরা তাহলে গণনায় চলে যাব।
জি।
জি গণনা চলে যান।
আলাদা করেন, বাস ভাঙেন, বাস ভাঙেন।
এক সেকেন্ডের লেগে কোনো যাইবেন না, এক সেকেন্ডের লেগে কোনো দিকে যাইবেন না।
আর ক্যামেরা যারা আছেন, এই যে আপনারা যদি এটা লাইভ করেন, এই যে ধানের শীষ, দাঁড়িপাল্লা, এই সেই সব মানুষ দেখবে, এটা দেখানোর নিয়ম নেই, এইটা এজেন্ডা দেখবে।
স্যার আপনি গণনা শুরু করেন, আমরা চলে যাবো।
আপনারা বলছেন যে এই দেখাইতে, এই দেখাইলাম, এখন আমাদের গণনা করতে
গণনা শুরু করেন, এক মিনিটের ভিতরে বেরোয় যাবো।
এক
গণনা, গণনাও দেখে যাবেন, এটা না আলাদা দেখে যাবেন, গণনা দেখার আলাদা করেন।
এক
আমরা সাদা নিয়ে আপনি গোলাপি আলাদা করেন, সাদা না না ওই গোলাপি একজন করেন, সাদা একজন সাদা সাদা গোলাপি আলাদা করে ফেলেন। করবেন না, আলাদা করে উল্টা করে রাখবেন, উল্টা করে। আরে খোলা দাও এইভাবে।
এই ভাই আপনি এত সামনে নিয়েন না ভাই, সামনে আপনার লেগে আমার সমস্যা, আমার লেগে ওনার সমস্যা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আমি শুনতে পারবো না ভাই, আপনারা আমার ডিস্টার্ব করেন না এখন। ভাই আমি শুনতে পারবো না, আপনি উল্টা কথা বলেন কেন? আমি কেন শুনবো?
সাতটা।
এই গণনার ভিডিও করছে।
ওটা তো জানি না ভাই।
এই এজেন্ট যারা আছেন আপনারা চলে যান বাইরে, একটু দাঁড়ান, আর মিডিয়াদেরকে আপনারা এবার বলেন।
আচ্ছা এখন ভাই মিডিয়া বাইরে, আপনি একটু বাইরে থাকতে হবে একটু, জাস্ট যখন হিসাব হিসাব কিতাব হবে তখন আপনি এখানে আসবেন।
আর একটু আর একটু ওই যে এগুলা গণনা শুরু করলে আমরা চলে যাবো।
শুরু তো করছে
গণনা শুরু করলে এটা তো আলাদা করতেছে, সাদা লাল আলাদা করতেছে।
হ্যাঁ ভাই,
গণনা হয়ে গেলে আমাদের
আপনারা আসলে কথা এটা খুললাম, এখন লাভ হলো কি?
গণনা শুরু করলে আমরা বের হয়ে যাবো।
ভাই আমাকে লাগে ভাই, হ্যাঁ যদি লাগে, হ্যাঁ প্রয়োজন, আপনারও একটু বুঝতে হইব ভাই।
ভাইয়া লাগে। হ্যাঁ হ্যাঁ আমি ভাই ওকে, তাড়াতাড়ি।
নিউজটা পড়তে গেলে আপনিও ওই চেষ্টা করে খুঁজেন।
ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না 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 ভাই, ক্যামেরাটা
আপনাদেরকে বলা হয়েছে এখন যাওয়া লাগবে আপনাদেরকে।
আচ্ছা ক্যামেরাগুলো দেন না বাইরেন না।
গণমাধ্যম কর্মী যারা আছেন আপনাদের যাওয়া লাগবে প্লিজ।
এখন আপনারা মাঠে ওয়েট করেন, মাঠে ওয়েট করেন।
দেখি তো
এ বেরোন বেরোন, সবাই বেরোন, এখন মিডিয়া বের হয়ে যায়।
এই।